হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আমাদের বাগানের গাছগুলো ভীষণ ভীষণ ভালো আছে। আমরাও ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আপনারা দেখছেন Debarati Chanda channel. আর আজকে টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন আমরা কী বিষয় নিয়ে আলোচনা করছি। হ্যাঁ, আমরা আলোচনা করছি বোগেনভেলিয়া ফ্লাওয়ার মেশিন বা বাগান বিলাস, আপনারা যে যেমনভাবে আমরা বলি সেরকমই। আর আজকে অনেকেই আমার কমেন্ট করেছে যে ডিসেম্বর মাসে মানে গাছে ফুল আসছে না, কেন ফুল আসছে না, সেই কী কারণে ফুল আসছে না, কী কী খাবার প্রদান করলে গাছে ফুল আসবে আর কী পরিমাণ প্রদান করলে গাছে ফুল আসবে, টোটালটা আজকে আপনাদের সামনে ডিটেলসে আলোচনা করব। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেননা তাহলে অনেক কিছু টিপস আপনারা পেয়ে যাবেন। আর এমন একটা আমি সিক্রেট টিপস আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো, যে টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আমারও গাছের মতো আপনাদের গাছেও এরকম ব্লুমিং হতে শুরু করবে। দেখুন ফুল আসছে, আর এরকম থোকা থোকা ফুল কিন্তু আপনাদের গাছে আসবে। তো দেখতেই পাচ্ছেন কিছু কিছু গাছ আছে যেগুলো আমাদের এই সময় ফুলটা আসে না, যেগুলো ডরমেন্সিতে চলে যায়। আর যে গাছগুলো এখন ফুল আসার সময় সেগুলো তো অবশ্যই ফুল আসবে যদি আমরা ঠিক পরিমাণ ঠিক সময় আমরা পরিচর্যা করতে পারেন আর ঠিকভাবে খাবারটা আমরা দিতে পারি। তো দেখতেই পাচ্ছেন এরমভাবে কিন্তু ফুল কিন্তু আপনাদের গাছেও আসবে যদি ঠিক করে আমরা পরিচর্যা করতে পারি। তো চলুন আর দেরি করবো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখতে পাচ্ছেন এরমভাবে আপনাদের বাগান। চলুন কী খাবারটা আমি দিচ্ছি সে খাবারটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন আমি খাবারটা নিয়ে চলে এসেছি। আর আমি প্রথমেই বলছি গাছকে এই সময় আমাদের গাছে যেমন নাইট্রোজেনের প্রয়োজন হবে তেমন ইউরিয়া এবং ফসফেট প্লাস পটাশ, এই সব কটা জিনিসই কিন্তু প্রয়োজন হবে গাছে, কেন গাছে এই সময় ব্লুমিং টাইম। আর এই সময় আমরা কী কী দিচ্ছি, যখন আমাদের গাছে তিনটে স্টেজে আমরা গাছটাকে বড় করে থাকি। একটা হচ্ছে যখন আমাদের গাছটা ছোটো থাকে তখন আমাদের দিতে হবে হচ্ছে নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকবে, আর ফসফেটের চাহিদাটা মিনিমাম থাকবে এবং পটাশের চাহিদাটা একদম কম থাকবে। মানে আমরা যদি 1 2 3 এরম করে আপনাদেরকে দিতে হবে। যদি আমরা বলে দিচ্ছি, যদি চারা অবস্থায় যদি 3 চামচ আপনারা ইউরিয়া দেন তাহলে ফসফেট দিতে হবে 2 চামচ আর পটাশ দিতে হবে 1 চামচ। মিডল স্টেজে কী হয়, তখন আমাদের গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে, তখন আমাদের দিতে হবে হচ্ছে 2 চামচ হচ্ছে দিতে হবে ইউরিয়া, আর 3 চামচ দিতে হবে হচ্ছে ফসফেট, আর 1 চামচ দিতে হবে পটাশ। আর যখন গাছের ব্লুমিং টাইম, যখন গাছ ম্যাচুরেট হয়ে যাবে তখন আমাদের ঠিক উল্টোটা দিতে হবে। আমাদের দিতে হবে হচ্ছে 3 চামচ পটাশ, 2 চামচ হচ্ছে ফসফেট এবং 1 চামচ হচ্ছে ইউরিয়া। তো এরমভাবে আমরা কিন্তু গাছটাকে পরিচর্যা করব ছোটো থেকে বড়। তাহলে দেখবেন আমাদের গাছ যেমনভাবে বৃদ্ধি পাবে এবং তার সাথে সাথে গাছে ফুল ঠিক টাইমে চলে আসবে। তো এই সময় আমরা দেখি কী খাবারটা আমরা নিয়ে নিয়েছি। দেখুন এখানে নিয়েছি হচ্ছে সর্ষে গুঁড়ো খোল, দেখেছেন একদম সর্ষেকে গুঁড়ো করা সর্ষে গুঁড়ো খোল। তো এইখানে নিয়েছি আমরা শিং চাঁচা, পরিমাণটা আমি বলে দেবো। এইটা নিয়েছি আমরা হাড় গুঁড়ো। এই যে তিনটে নিয়েছি আমরা হচ্ছে নাইট্রোজেনের সোর্স, আমরা তিনটে নিয়ে নিয়েছি, কেননা গাছকে আস্তে আস্তে মানে এই তিনটে জিনিস আমাদের গাছকে আস্তে আস্তে বৃদ্ধি করতে সাহায্য করবে আর গাছে ফুল আনতে সাহায্য করবে। এরপরে আমরা কি নিয়েছি এবার দেখুন, যেটা বলছিলাম যে পটাশ নিয়েছি আমরা 3 চামচ। এই যে আমার ছোটো চামচে 3 চামচ যদি আমি পটাশ নিয়েছি, কারণ আমার কাছে এখন প্রচুর পরিমাণে ফুল আনতে হবে আর গাছে ম্যাচিওর গাছ আমার, ওই জন্য আমরা নিয়ে নেবো হচ্ছে 3 চামচ পটাশ। তো 3 চামচ আমি পটাশ নিয়েছি আর 2 চামচ নিয়েছি হচ্ছে ফসফেট। এটা ফসফেট নিয়েছি, এই ফসফেট নিয়েছি আমরা 2 চামচ। আর এইখানে নিয়েছি আমরা ইউরিয়া, এই ইউরিয়া নিয়েছি হচ্ছে আমরা 1 চামচ, কেন আমরা জৈব দিয়েছি 3টে আর আমরা এখন এর মধ্যে রাসায়নিকটা আমরা প্রদান করছি। তো চলুন তিনটে জিনিস আমরা খুব সুন্দরভাবে একে অপরের সঙ্গে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমরা গাছকে প্রদান করবো। 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য আমাদের 1 চামচ যথেষ্ট। সুন্দর করে আমরা মিক্সড করে নেবো এটা। দেখুন সুন্দর করে আমাদের কিন্তু মিক্সড হয়ে গেছে। এবার আমরা একটা 8 থেকে 10 ইঞ্চি টবের জন্যে আমাদের এই 1 চামচ আমাদের কিন্তু এই খাবারটা দিতে হবে। আর দেওয়ার আগে আমরা কেমনভাবে দিচ্ছি সেটা তো অবশ্যই দেখব। তো চলুন আমরা গাছটা খাবারটা এই গাছগুলোতে খাবারটা প্রদান করে দেবো। তো প্রথমে খাবারটা প্রদান করার আগে আমাদের মাটিটাকে এরমভাবে এক সাইড থেকে একদম মিডিলে তুলে নিয়ে আসতে হবে, এরমভাবে সুন্দর করে এরমভাবে আমাদের সাইডে তুলে নিয়ে আসতে হবে। আর এরমভাবে যদি আপনারা খাবারটাকে প্রদান করতে পারেন তাহলে আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনাদের গাছও আমার গাছের মতন প্রচুর ব্লুমিং হবে আর প্রচুর পরিমাণে ফুল আসবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর একটা কি, এই সময় দেখবেন অনেক গাছের গোড়ায় আগাছা জন্মাবে, সেইগুলো কিন্তু অবশ্যই তুলে দেবেন, কেন নাহলে আপনি যে খাবারটা প্রদান করছেন সেই খাবারটা কিন্তু আপনার ওই আগাছায় খেয়ে শেষ করে যাবে আর আপনার ফুল কিন্তু আসবে না। এইবার আমরা খাবারটা নিয়ে নেব। দেখুন এই খাবারটা আমার তো অনেক বড় আছে, তো এই জন্য আমি আমার 2 চামচ করে আমি দেবো। আর 8 থেকে 10 ইঞ্চি হলে আপনারা 1 চামচ করে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। আমি সব রঙের বালতিতেই আমি লাগিয়েছি।
এদিকে গাছটা তো আমি দিয়ে দেবো। প্রত্যেকটা গাছ কিন্তু এরকমভাবে সুন্দর করে খুঁড়ে নেবেন চারদিক দিয়ে। দেখলেন, এরকমভাবে প্রত্যেকটা গাছে আপনারা খাবারটা প্রদান করবেন। আমি আমার যতগুলো গাছ ছিল প্রদান করে দিলাম। আর যেটুকুনি ছিল আমি এতে দিয়ে দিলাম। তো এরকমভাবে আপনারা গাছকে প্রদান করুন খাবার, তাহলে আপনাদের গাছেও প্রচুর পরিমাণে ফুল আসবে। তো চলুন, ভিডিওটা আজকে এই অবধি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Debarati Chanda চ্যানেল। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর একটা লাইক তো অবশ্যই অবশ্যই করবেন। Thank you. আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে।